প্রশ্ন আসছে এখন দুই দেশের যদি দুই রকম হয়, আমাদের দেশের একটা কমন দুঃখজনক হলো সত্য, কমন একটা ইস্যু থাকে। বাংলাদেশে ধরেন এক জায়গায় একরকম বলেছে, আর এক জায়গায় আর এক রকম বলেছে, বাংলাদেশ টোটালি খারাপ, সুতরাং তারা যাচ্ছে অ্যাব্রোডে। অ্যাব্রোডে গিয়ে যখন আপনি দেখছেন দেশের বাইরে গিয়ে বাংলাদেশ যেটা বলেছে বাংলাদেশের হাসপাতালগুলো বাইরের দেশের হাসপাতাল তার চেয়ে উল্টাটা বলেছে, তখন আপনারা ধরেই নেন যে বাংলাদেশ খারাপ, সেটাই ঠিক। কিন্তু বাংলাদেশের দুইটা হাসপাতাল যদি দুই রকম বলে তাহলে বাংলাদেশের কিন্তু সবাই খারাপ। এই জায়গা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে, কারণ এটা হতে পারে না যে বাইরের দেশে যেটা করেছে সে রিপোর্টটা একদম ঠিক আর বাংলাদেশেরটা ভুল। উল্টাটা কেন হতে পারে না যে ওইটাই ভুল এটাই ঠিক, আপনি একটা ভুল চিকিৎসায় পড়ে যাচ্ছেন। তো আমাদের যেটা করতে হবে অলওয়েজ, আমি সেটাই অ্যাডভাইস দেবো যে আপনারা যখন দুই জায়গা থেকে দুই রকম আসবে আপনাকে থার্ড ওপিনিয়ন নিতে হবে, অথবা আপনি যদি দুই এই দেশের যদি বাংলাদেশের দুইজন doctor দুই রকম বলে, আপনার ট্রাই করতে হবে আরো দুই তিনজন doctor কে নিয়ে টিউমার বোর্ড। উন্নত বিশ্বে ক্যান্সার রোগীর জন্য যখন আমরা কোনো চিকিৎসা পদ্ধতি কনফার্ম করতে যাই তখন কিন্তু এটাকে আমরা বলি যে টিউমার বোর্ড, এবং এভাবে আমরা যখন সবাই মিলে বসে একটা চিকিৎসা দেই তখন এখানে আঠারো পার্সেন্ট আপনার মর্টালিটি রেট কমানো যায়। তাহলে একাধিক doctor বসে একটা রোগীর জন্য যখন চিকিৎসা পদ্ধতি ঠিক করছে তখন যদি আপনার এই মর্টালিটি কমানো যায় আঠারো পার্সেন্ট, তাহলে why not Bangladesh, why not আমাদের পাশের দেশের কান্ট্রি। বাট আমি যখন একটা জিনিস রুগীকে নিয়ে ভাবছি আমার একটা যুক্তি আছে, আরেকজনের চেম্বারে আপনি যখন ইন্ডিভিজুয়ালি যাচ্ছেন সেও কিন্তু একটা যুক্তি ভেবে আপনাকে এই চিকিৎসাটা দিচ্ছে। সুতরাং আমরা যদি দুইজন বসতাম তাহলে হয়তো বা দুইজনের যুক্তির পরে আমরা একটা সিদ্ধান্ত নিত। এই কারণেই যুগ যুগ ধরে টিউমার বোর্ড হয়ে আসছে, not a single doctor, not a single hospital ভুল। এরকম হতে পারে যে তাদের হয়তো থিঙ্কিং যেটা করছে যে এই পয়েন্টের এই, এই পয়েন্টের এই দুইটা মিলিয়ে আপনার চিকিৎসাটা হলে ভালো হবে। এই জন্য আসুন দুই দেশের দুই রকম, দুই সেন্টারের দুই রকম চিকিৎসার পেছনে এই ব্যাকগ্রাউন্ড স্টাডিটি আমরা করি এবং আমরা আসলে মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে একটা চিকিৎসা দিলে সেই চিকিৎসাটা বেশি জুৎসই হবে সিদ্ধান্তটা।